আমার মনে হয় যে বাংলাদেশের আইন ব্যবস্থার উপরে কোনো মানুষের বদদোয়া পড়ছে, তা না হলে তো বাংলাদেশের আইন ব্যবস্থা এতটা ধীরগতি হইতে পারে না। মানে কচ্ছপ যেভাবে আগায় বা যেমনি হাঁটে, এর থেকেও আরও ধীরগতিতে বাংলাদেশের আইন ব্যবস্থা চলে। হুম যে আসিয়া মারা গেল, বাংলাদেশের এই ষোলো কোটি মানুষের সামনে একজন ধর্ষিতা শিশু, সে ছটফট ছটফট করতে মারা গেল। বাংলাদেশের সকল মানুষ এর শাস্তি চায়, আসিয়ার ধর্ষকদের বিচার চায়, বাংলাদেশের প্রশাসনও এর শাস্তি চায়, বিচার চায়। স্বয়ং প্রধান উপদেষ্টাও দ্রুত এই আসিয়ার ধর্ষকদের বিচারের জন্য বলছে যে যাতে করে দ্রুত বিচার কার্য করা হয়। কিন্তু বিচারটা কি হবে সেটা কিন্তু অস্পষ্ট, যে বিচার কি তার ফাঁসি হবে, প্রকাশ্যে মৃত্যুদণ্ড হবে না কি হবে, হ্যান ত্যান বাতেছেন, এটা মোটামুটি অস্পষ্টই। কারণ কেউ পর্যন্ত এখন পর্যন্ত ধর্ষকের শাস্তি কি হবে সেটা বলে নাই। হ্যাঁ, অনেক দ্রুত শাস্তি হবে, শাস্তিটা কি সেটা কিন্তু অস্পষ্ট। পাশাপাশি যে ধর্ষকের শাস্তির আগে, মানে তাদের তদন্ত করার আগেই ধর্ষিতা এই ষোলো কোটি মানুষের সামনে ছটফট ছটফট করতে করতে মারা গেছে। এখনও বাংলাদেশের আপনার গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করতেছে যে বিষয়টা কি, বিষয়টা কি। কিন্তু বাংলাদেশের আইন ব্যবস্থা বা তদন্ত সংস্থা কি এতটাই দুর্বল যে একটি ঘরের ভিতরে একটি নারী, একটি মেয়ে তাকে ধর্ষণ করা হয়েছে, এই কয়েকজন মানুষের ভিতরে, এই চার পাঁচজন মানুষের ভিতরে কি ঘটছে সেটাকে তদন্ত করে বের করতে এত সময় লাগে? আসলে কিন্তু বাংলাদেশের তদন্ত ব্যবস্থা এতটা দুর্বল তেমন না। আপনারা বিগত ষোলো বছর আওয়ামী লীগের শাসন দেখছেন, মানে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট যারা অপরাধী ছিল, অর্থাৎ মানে শেখ মুজিবকে যারা হত্যা করছে বা এই শেখ পরিবারের সাথে যারা হ্যাঁ কোনো খারাপ আচরণ করছে, তাদের শাস্তি কিন্তু শেখ হাসিনা কার্যকর করে গেছে। শেখ মুজিবের হত্যাকারীদের ফাঁসি দিচ্ছে এবং যারাই শেখ শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে তাদের শাস্তি কার্যকর করছে, গুম খুন হত্যা করছে, তার যেই চিপাই ছিল সেই চিপার থেকে তাদেরকে খুঁজে বার করছে। হ্যাঁ, বাংলাদেশের এনএসআই গোয়েন্দা সংস্থা সহ যে সকল গোয়েন্দা সংস্থাগুলো আছে, যাদের কাজ ছিল যে বাংলাদেশের বহিরাগত কোনো আক্রমণ আসে কিনা সেগুলো নিয়ে তদন্ত করা, তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরীণ যারা শেখ পরিবারের বিরুদ্ধে কিছু বলেছে তাদের পিছনে লাগাই দিছে এবং শেখ হাসিনা কিন্তু সেটা সফল করেছে। সে তার পরিবারের সাথে যারা অন্যায় করছে বা খারাপ কাজ করছে সেটা শাস্তি কার্যকর করে গেছে। সুতরাং আমার দৃষ্টিতে বা আমার মতে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতাটা স্বল্পমেয়াদী করা হোক, দুই দিনের বা তিন দিনের বা পাঁচ দিনের এমন মেয়াদি দেওয়া হোক এবং বাংলাদেশের প্রতিটা পরিবারকে একবার করে ক্ষমতায় আসার সুযোগ দেওয়া হোক, যে প্রতিটা পরিবারই একবার করে ক্ষমতায় আসতে পারবে এমন সুযোগ দেওয়া হলে বাংলাদেশের যত অন্যায় আছে সেই অন্যায়ের বিচার, যে আমার পরিবারের সাথে অন্যায় হয়েছে সেটা আমি বিচার করে যাব। পাশাপাশি বাংলাদেশের দরিদ্রের হার কমবে, কারণ আওয়ামী লীগ সরকার যে পরিমাণ বড়লোক হয়েছে এই বিগত বছরগুলোতে দেশের টাকা মাইরা, সব পরিবার যদি এমনি একবার একবার করে ক্ষমতায় আসে সবাই টাকা মারবে, দেশ জেনেই যাক সবাই ব্যক্তিগতভাবে ধনী হবে। সুতরাং এই ধরনের নির্বাচন নির্বাচন টির্বাচন এইসব রাজনৈতিক বাদ, নতুন একটা সিস্টেম হোক, প্রতিটা পরিবার একবার করে ক্ষমতায় আসবে।